রিয়েলমি বাংলাদেশ মার্কেটে নিয়ে এসেছে তাদের নতুন ফোন realme C85। ফোনটিতে থাকছে 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 প্রসেসর, সাথে থাকছে 50 মেগাপিক্সেল মেইন শুটার। ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। প্রথমেই কথা বলা যাক এর বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি পলিকার্বনেটের তৈরি। ফোনটি ফ্ল্যাট সাইড এবং বক্সি ডিজাইনের। মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স রয়েছে ফোনটিতে। তবে ডিসপ্লেতে নেই কোনো ধরনের প্রোটেকশন, তাই সাবধানে ব্যবহার করার পরামর্শ থাকবে। IP69 Pro water resistance রয়েছে ফোনটিতে। মোবাইলটির থিকনেস হল 8.4 mm এবং ওয়েট হল 215 গ্রাম। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করে। লেফট সাইড এবং উপরের দিকে কিছু নেই। নিচে রয়েছে speaker grill, USB Type C port, primary mic এবং সিম কার্ড ট্রে। 3.5 mm অডিও জ্যাকের পোর্ট নেই। আরও থাকছে না noise cancellation mic. Single speaker ব্যবহার করা হয়েছে ফোনটিতে, যেটির কোয়ালিটি বাজেট বিবেচনায় ঠিকঠাক মনে হয়েছে। 400% পর্যন্ত ভলিউম বাড়াতে পারবেন। স্টেরিও স্পিকার হলে ভালো হতো। ফোনটিতে রয়েছে 6.8 ইঞ্চির IPS LCD display, 144 hertz refresh rate, 1200 nits peak brightness। ফোনটির resolution 1570 by 720 pixel, pixel density 256 PPI। ফোনটির বেজেল এবং চিন এরিয়া বেশ মোটা। ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগন 685 চিপসেট, যার ট্রান্সিস্টর সাইজ 6 ন্যানোমিটার। এটি কোনো গেমিং চিপসেট না, তবে যারা টুকটাক গেম খেলেন তাদের জন্য ঠিক আছে। ফোনটির আনটুটু স্কোর 4,67,179, গিকবেঞ্চ স্কোর সিঙ্গেল কোরে 467, মাল্টি কোরে 1475। বাংলাদেশ মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। র্যামের টাইপ LPDDR4X এবং স্টোরেজ টাইপ UFS 2.2। 6 জিবির প্রাইস ধরা হয়েছে 18,999 টাকা এবং 8 জিবির প্রাইস ধরা হয়েছে 20,999 টাকা। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে Realme UI 6, out of the box Android 15। ফোনটিতে রয়েছে 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটিতে রয়েছে 10 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা। ফোনটির রেয়ার প্যানেলে রয়েছে 50 megapixel main shooter, front facing camera 8 মেগাপিক্সেলের। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে 4G band support, dual band WiFi, Bluetooth 5.2, NFC। ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায়, ক্যামেরাতে একটি মাইক্রো সেন্সর দিলে ভালো হতো। ফোনটি প্রাইস যদি 17,000 টাকার আশেপাশে হতো, তাহলে বেস্ট একটা ডিল হতো। ডিসপ্লে ফুল HD+ হলে কন্টেন্ট ওয়াচিং করে মজা পাওয়া যেত। ফোনটিতে বেশ কিছু ব্লোটওয়্যার রয়েছে, যা আবার ধরে ধরে আনইনস্টল করতে পারবেন। যারা মাঝে মধ্যে গেম খেলেন তাদের জন্য এটি ঠিক আছে। যারা কিনা 20,000 টাকার মধ্যে একটি বড় ব্যাটারির সাথে একটি স্টাইলিশ ফোন খুঁজছেন, তারা এটি দেখতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন।